কিরে মুখপুরি, কোথায় গেলি? মহারানী মনে হয় এখনো ঘুমোচ্ছে। হাতির পাঁচ পা দেখে ফেলেছে মনে হয়। রাজ্যের কাজ পড়ে আছে। আলো, এই আলো!
কি হয়েছে, সকাল সকাল এত চিৎকার করছো?
আমার কথা আজকাল তোমার চেঁচামেচি লাগে। তা শুনি, তোমার আদরের মেয়ে কোথায়? কত বেলা হয়ে গেছে, সংসারের কাজ পড়ে আছে সব।
কাল সারা রাত জ্বরে মেয়েটার গা পুড়ে গেছে, তাই তো শুয়ে আছে, না হলে ও কাজ করে। বলো কি কাজ করতে হবে, আমি করে দিচ্ছি।
ঢং দেখলে আর বাঁচি না। তুমি কেন সংসারের কাজ করতে যাবে? পরে পাড়ার সবাই আমাকে বলবে তোমাকে দিয়ে কাজ করিয়েছি। আমি দেখছি সেই মহারানী কোথায় গেল। এই যে মহারানী, এখনো ঘুমাচ্ছিস? ওঠ, জলদি ওঠ।
আসলে কাল রাতে আমার খুব জ্বর এসেছিল, তাই গাটা এখনো গরম, তাই আমি এখন উঠতে পারছি না।
মহারানী, তোর বাবা কি আমার জন্যে কাজের মেয়ে রেখেছে? তুই পরে পড়ে সারাদিন ঘুমাবি, আমি সব কাজ করব। আয়, তাড়াতাড়ি আয়, সব কাজগুলো সেরে ফেল।
মেয়েটা তো বলছে ওর খুব জ্বর।
জ্বর তো কি হয়েছে? আয়, তাড়াতাড়ি আয়, জামা কাপড়গুলো কেচে ঘর উঠোন ঝাড় দিয়ে ফেল।
ঠিক আছে মা, আমি এক্ষুনি সব কাজ করে ফেলছি।
তোকে অনেকবার বলেছি আমাকে মা বলবি না। তোর মতন মেয়ে মা হতে আমার বয়ে গেছে। আমি তোর সৎ মা হই, এই কথাটা ভুলে যাবি না।
রীতা, তুমি ভুলে গেছো ওর মা মারা যাওয়ার পর ওকে দেখাশোনার জন্য আমি তোমাকে বিয়ে করে এনেছিলাম, আর তুমি কি না ওর সব সময় বকাবকি করো।
বাবা, মাকে তুমি কিছু বলো না।
এতই যদি আমার ওপর দরদ, তা এখনো কেন দাঁড়িয়ে আছিস? যা, সব কাজগুলো সেরে নে। আমি যাই, একটু বিশ্রাম করি।
মারে, আমাকে ক্ষমা করে দে, তোর ভালোর জন্য তোকে বেশি কষ্ট দিয়েছি।
তুমি কষ্ট পেও না বাবা, আমার কপালে যা আছে তাই হবে।
তা বলে এইসব অত্যাচার মেনে নিতে হবে? আজ এর একটা ব্যবস্থা করতেই হবে।
পর শ্যামল রাগ করে বাড়ির বাইরে চলে গেল, আর তার মেয়ে আলো অসুস্থ শরীর নিয়ে বাড়ির সব কাজ করতে লাগলো।
আরে শ্যামলদা, কোথায় যাচ্ছ? তোমাকে দেখে মনে হচ্ছে খুব চিন্তিত আছো। কি আর বলবো ভাই, আমার মেয়েটা নিয়ে পড়েছি জ্বালায়। ভেবেছিলাম বিয়ে করলে আমার মেয়েটা ভালো থাকবে, তা তো আর হলো না, পুরো উল্টোই হলো। কি করে সংসারের অশান্তি দূর করি? তুমি একটা কাজ করো, তোমার প্রথম শ্বশুর বাড়িতে যাও। তোমাদের মুখে তো শুনেছি তাদের অবস্থা বেশ ভালো। মেয়েটাকে ওর মামার বাড়িতে রেখে দাও। কিন্তু রতনদা। আর কোনো কিন্তু করো না, যা বলছি তাই করো। আমি যাই গো শ্যামলদা। বুদ্ধিটা কিন্তু শ্যামলদা মন্দ দেয়নি। কাল ভোরে রওনা দেব। মেয়েটার এত কষ্টের কথা শুনে আমার শ্বশুরবাড়ির লোক জনে কিছু একটা ব্যবস্থা করবে।
আমি জানতাম তো কাজের ফাঁকি দিয়ে তুই এখানে বসে থাকবি।
মা, সব কাজ সেরে এই একটু বসলাম। দেখো মা, আমার গায়ে এখনো কত জ্বর, আমার কাজ করতে খুব কষ্ট হচ্ছে।
তাতে আমার কি? তাড়াতাড়ি রান্না চাপা, না হলে তোর বাবা মাঠ থেকে এসে কি খাবে?
মা, আমার শরীরটা খুব ক্লান্ত লাগছে, আমাকে একটু বসতে দাও।
ক্লান্ত লাগছে? আমার কি? এবার কি তোর শরীরের যত্ন নিতে হবে আমায়?
তুমি এইভাবে বলছো কেন? তুমি তো আমার মা।
তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করে ফেল।
হে ভগবান, আমার কপালে কি ছিল? আমার এত জ্বর নিয়ে আমার এখন সব কাজ করতে হবে। এরপর রাতে খাওয়া দাওয়া করে শ্যামল রীতাকে বলল,
কাল ভোরে আমি একটু বেরোবো।
এ কি গো, কোথায় যাবে? কই আমাকে তো কিছু বললে না আগে। আমাকে থুয়ে আবার তুমি চলে যাবে না তো?
কী সব বলছো, নতুন একটা কাজের জন্য বেরোতে হবে, আর আমি তো থাকবো না। মেয়েটার সাথে খারাপ ব্যবহার করো না।
তুমি এমনভাবে বলছো তোমার মেয়েকে যেন আমি সারাদিন মারি। ওই মেয়ের জন্যে আমি আজ কতগুলো কথা শুনলাম, ওই মেয়ের আজ হবে।
আলো, এই আলো।
মা, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ ডাকছি, উঠোনটা ঝাড় দিয়ে আয়।
মা, এখন তো বাইরে খুব রোদ আর আমারও গায়ে খুব জ্বর। এই রোদের মধ্যে আমি জ্বর গায়ে কি করে ঝাড় দেব?
যা বলছি তাই কর। তুই মুখে মুখে তর্ক করছিস, আজ তোর কপালে ভাত নেই, দূর হ এখান থেকে, আজ তোর খাওয়া বন্ধ।
আলোর গায়ে জ্বর আর খিদে আলো ছটফট করে কান্না করছিল। মা, ও মা, মা, তুমি কোথায় গেলে? তুমি তো আমাকে সাথে করে নিয়ে যেতে পারতে। আমার আর কিছু ভালো লাগছে না মা। এইদিকে আলোর বাবা আলোর মামার বাড়িতে পৌঁছে গেল।
মা, আপনারা বাড়িতে আছেন?
কে বাবা তুমি?
মা, আমি শ্যামল যে।
বাবা তুমি ভিতরে আসো, আমার মেয়েটা চলে যাওয়ার পর তুমি তো আর কোনো দিন এইদিকে আসলে না, সব ভুলে গেছো।
না না মা, সেই রকম কিছু না, কাজের চাপে আর আমার আসা হয় না, তাই তো আজ ফাঁক পেয়ে চলে এলাম।
বসো বাবা, তোমার জন্যে কিছু খাবারের ব্যবস্থা করি।
মা, আপনি এত ব্যস্ত হবেন না। আচ্ছা মা, রাজীব কোথায়?
রাজীব বিয়ে করে বউকে নিয়ে কোয়ার্টারে থাকে বাবা, মাঝে মাঝে ছুটি পেলে এখানে ঘুরতে আসে।
তার মানে আপনি এখানে একা থাকেন?
হ্যাঁ বাবা, তোমার জন্যে রান্না করি, এই নাও বাবা, আগে তুমি খেয়ে নাও কিছু। বাবা তুমি আগে বলো আমার নাতনি কেমন আছে?
মা, আপনার নাতনি ভালো নেই।
তখন শ্যামল সব কথা খুলে বলতে লাগলো তার শাশুড়িকে।
মা মরা মেয়েটাকে এত অত্যাচার, এইভাবে মেয়েটা এত কষ্ট পাচ্ছে।
হ্যাঁ মা, আমি সেটাই বলছি। আলোকে যদি আপনার কাছে রাখতেন তাহলে মেয়েটা আমার এত কষ্ট সহ্য করতে হতো না।
তুমি কি বলছো বাবা, মেয়েটা মাকে হারিয়েছে, এবার বাবা স্নেহ থেকে বঞ্চিত হবে।
আমি মেয়েটার কষ্ট আর সহ্য করতে পারছি না।
তুমি চিন্তা করো না বাবা, আমার মাথায় একটা বুদ্ধি আছে। বাবা, আমার সাথে কাল তোমায় কিন্তু যেতে হবে।
ঠিক আছে মা, আমার মেয়ের জন্য সব করতে পারি। কই গেলি আলো, বাইরে দেখ আমি কাকে নিয়ে এসেছি।
বাবা, তুমি এসেছো? ইনি কে?
চিনতে পারলি না মা, ইনি তোর দিদা।
আমার দিদি ভাই কত বড় হয়ে গেছে।
দিদা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি রে সোনা। কি হয়েছে এখানে এত চেঁচামেচি? এই বুড়িটা আবার কে?
ছি ছি, এ কেমন মুখের ভাষা! তুমি প্রণাম করো, উনি আলোর দিদা, আমার শাশুড়ি মা।
আজ পর্যন্ত কোনোদিন দেখেছো সতীনের মাকে প্রণাম করেছে? আবার সাথে করে ওনাকে নিয়ে এসেছো? তুমি ভয় পেও না মা, আমি তোমার পথের কাঁটাকে দূর করতে এসেছি। মানেটা কি? এইসব কথা কি বলছেন?
ইনি আলোকে নিয়ে যাবে।
সত্যি? আসুন, ভিতরে আসুন। এই মেয়ে, ওনাকে ঘরে নিয়ে যা। আপনারা কি এক্ষুনি চলে যাবেন?
না মা, আমি তোমাদের ছাড়া কোথাও যাব না।
যাবি না মানেটা কি? তোর এত খরচা আমি আর চালাতে পারছি না। ওই সব নিয়ে তোমায় কোনো চিন্তা করতে হবে না মা। আলোর জন্যে আমি আগে থেকেই টাকা ও গয়না গুছিয়ে রেখেছি।
গয়না ও টাকা দেখে রীতার চোখ বড় বড় হয়ে গেল।
কি বললেন আপনি? টাকা? এত গয়না? কই দেখি। এইখানে 5 লাখ টাকা আর 10 ভরি গয়না আছে, আর কিছু টাকা এখনো ব্যাংকে আছে। আমার মেয়ে মারা যাওয়ার আগে আমাকে বলে গিয়েছিল এই সব টাকা গয়না আলোর বিয়ের জন্যে খরচা করি। ওই টাকা বলতে এখানেই আমি এসেছি। আমার নাতনিকে যখন আমার সাথে নিয়ে যেতে হবে তাহলেই আমার কাছে সব থাক।
সে কি, এতদিন তো আমি আলোকে দেখভাল করেছি, এইসব গয়না পাওয়ার কথা তো আমি। না মা, এই গয়না পাওয়ার ভাগ তোমার কোনো অধিকার নেই। এই গয়না আমার মেয়ে। তুমি দেখো তো আমার নাতনিটাকে কাজ করাতে করাতে তুমি শেষ করে ফেলেছো। মাসিমা, এ আপনি কি বলছেন? আলো তো আমার আদরের মেয়ে। রে আলো, মা বল তোর দিদাকে। তাই নাকি? আমার নাতিকে দেখে মনে হয় না তো আমি আমার নাতিকে সাথে করে নিয়ে যাব। না না মাসিমা, আলো আমার কাছে থাকুক, আপনারা মাঝে মাঝে দেখে যাবেন, আমি ওর সব খেয়াল রাখবো।
দিদা, ও দিদা, মা তো ঠিক বলেছে, আমি মা বাবাকে ছেড়ে তোমার সাথে যাব না দিদা।
তাহা না হলে বেশ, আমি কিন্তু আবার 10 দিন পরে আসব, দেখে যাব তুমি আমার নাতনিকে ঠিকঠাক করে রাখছো কি না। তারপরে ঠিক করব এই সব টাকা গয়না কি করব। এখন তাহলে আমি আসি। মারে, তুই এখানে বসে আছিস কেন? তোর তো শরীরটা ভালো নেই, যা ঘরে গিয়ে শুয়ে থাক।
কিন্তু মা, আমি যদি শুয়ে থাকি তাহলে বাড়ির কাজ কে করবে?
কেন, বাড়ির সব কাজ আমি করব, তোর সব পছন্দের খাবার আমি রান্না করব, যা তুই শুয়ে থাক।